আসসালামু আলাইকুম, আশা করছি সবাই ভালো আছেন। আজ কথা বলবো ভিটামিন ডি থ্রির অভাবে শিশুদের কি কি ধরনের সমস্যা হতে পারে। ছয়টি প্রধান সমস্যা ভিটামিন ডি থ্রির অভাবে হতে পারে। শিশুর শরীরে রোগ প্রতিরোধ ক্ষমতা কমে যেতে পারে, দাঁত দেরিতে উঠতে পারে, শিশুর শরীরে ক্যালসিয়াম শোষণে বাধা সৃষ্টি হতে পারে। এর ফলে ক্যালসিয়ামের অভাবে দেখা যায় যে শিশুর ওজন বৃদ্ধিতে বাধা সৃষ্টি হচ্ছে, শিশুর দুর্বলতা, বিষণ্ণতা, খেলাধুলায় অমনোযোগী বা খেলাধুলায় পড়াশোনায় অমনোযোগী, খেলাধুলা তার বেশি ভালো লাগছে না, শিশুদের সাথে অন্য শিশুর সাথে মিশে খেলার যে তার আগ্রহ সেটা কমে যাচ্ছে, খুব ঝিমিয়ে থাকছে, চুপচাপ শান্ত, হাসি খুশি কমে থাকছে না, মানে কম হাসি খুশি থাকছে, মানে প্রফুল্ল একটি শিশুকে আমরা যেভাবে দেখতে চাই সেইটা অভাব দেখা যায়। এছাড়াও দেখা যায় মাথার তালু দেরিতে ভরাট হয়। সাধারণত একটি শিশুর একদম ছোট্ট একটি শিশুর মাথার সামনের দিকের অংশটা খোলা থাকে, সেই অংশটা আঠারো মাসের মধ্যে ভরাট হয়ে যায়। ভিটামিন ডি থ্রির অভাবে কিন্তু সেই মাথার তালুর ভরাটটা দেরিতে হয়। এছাড়াও যেটা হতে পারে, সারা শরীরের হাড় অর্থাৎ বোনস দুর্বলতা হতে পারে। সুতরাং শরীরের হাড়ের দুর্বলতা যদি হয় তাহলে অনায়াসেই দেখা যাবে শিশু একটু হাঁটতে চলতে বা দৌড়ালে বা যেদিন একটু বেশি দৌড়ঝাঁপ করে খেলে শরীরে তার একটা ব্যথার অনুভব হয়, অথবা হালকা কোনো ব্যথা পেলে সামান্য কোনো ট্রমাতে হাড়ের ফ্র্যাকচার হতে পারে। ধন্যবাদ সবাইকে।